শিক্ষক দিবসের অনুষ্ঠানে ফের বিস্ফোরক শুভেন্দু অধিকারী। নন্দীগ্রাম থেকে সরাসরি রাজ্য সরকারকে আক্রমণ করে তিনি বলেন, এই সরকার দেশ বিরোধী। পাশাপাশি মুম্বাইতে মানব বোমার হুমকি নিয়েও মুখ খোলেন বিরোধী দলনেতা। প্রবীণ শিক্ষকদের সংবর্ধনা আর কৃতি ছাত্রছাত্রীদের পুরস্কার প্রদান অনুষ্ঠান মঞ্চ থেকেই রাজ্য রাজনীতিতে ছুড়ে দিলেন তো।
মাতরম, বন্দে ভারতম।
ভারতম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ।
আচার্যগণ পাবেন। আমি জনপ্রতিনিধি, নিশ্চয়ই প্রথা মেনে আমাকে সব সম্বর্ধনা নিতে হবে, কিন্তু আমি পড়তে দিলাম না। পড়া শিক্ষকদের জন্য যেটা বানিয়েছেন ওটাই পড়ুন।
ধন্যবাদ। আমাদের পঞ্চায়েত সমিতির স্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশিষ্ট শিক্ষক ভিক্টর মন্ডল মহোদয়। এখন সম্মানীয় রবীন্দ্রনাথ মাইতি মহোদয়ের হাতে মানপত্র, বস্ত্র, সবাই একটু হাততালি দিয়ে সম্বর্ধিত করবেন। আমাদের ধর্মীয় গ্রন্থ গীতা এবং সম্বর্ধিত করা হচ্ছে। আরেকজন, আরেকজন। একই সঙ্গে আমাদের সঙ্গে আরেকজন অবসরপ্রাপ্ত শিক্ষক, সক্রিয় শিক্ষক রফিকুল হোসেন, তার গদাই দরবার অমলতা প্রাথমিক বিদ্যালয় হইতে অবসরপ্রাপ্ত, তাকে মানপত্র, শীতবস্ত্র, পুস্তক এবং স্বামীজি সম্বলিত বইগুলি আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে তুলে দিলাম সম্মানীয় শুভেন্দু অধিকারী মহাশয়ের হাতে।
আপনার প্রিয় খাবারের স্বাদ এখন আরো কাছে, তাই আর দেরি না করে চলে আসুন কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্টে। আমাদের এখানে রয়েছে উন্নত মানের কফি, যার প্রতিটি চুমুকে পাবেন তৃপ্তি। ব্রেকফাস্ট থেকে শুরু করে ডিনার পর্যন্ত নানান ধরনের ভুরি ভোজের এখন একটাই ঠিকানা, বেলদা কাঁথি বাইপাস খাকুড়দা বাজার সংলগ্ন coffee house and restaurant. Proprietor Alok Nandi. যোগাযোগের জন্য ফোন করুন সাত শূন্য ছয় তিন দুই ছয় নয় তিন চার সাত নম্বরে। কফি হাউস অ্যান্ড রেস্টুরেন্ট, এখানেই পাবেন খাবারের আসল আনন্দ।
প্রভাত আহমেদ, ডুঙ্গর হাই মাদ্রাসা সম্মানীয় শিক্ষক আমাদের প্রসেনজিৎ বাবু এবং
এই মুহূর্তে সব থেকে বড় খবর হয়ে এসেছে যে বাণিজ্য নগরী মুম্বাইতে ট্রাফিক লাইনে হুমকি বার্তা, চারশো কেজি আরডিএক্স নিয়ে মানব বোমা ঘুরছে শহরে, মুম্বাইকে আবার উড়িয়ে দেওয়া হবে, কি বলবেন?
না, ঠিক আছে, ওখানকার মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফাডনবিস যথেষ্ট শক্তিশালী মুখ্যমন্ত্রী, তারা যা প্রিকশন নেওয়ার নেবেন, নিয়েছেনও নিশ্চয়ই।
সম্বর্ধনার পর্ব আমাদের চলছে। আচ্ছা, আমাদের স্বেচ্ছাসেবক যারা আছেন বলবো,
এই ধরনের চক্রান্ত সব সময় পাকিস্তানে বসে হয় এবং দেশের মধ্যে কিছু লোক আছে যারা ভারতবর্ষের ক্ষতি চায়,
আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদের শিক্ষা দপ্তরের আধিকারিক সম্মানীয় এসআই সাহেব প্রসেনজিৎ দাস মহোদয়কেও সংবর্ধিত করা হচ্ছে। একই সঙ্গে তুলে দিচ্ছেন আমাদের নন্দীগ্রাম চার নম্বর পঞ্চায়েতের সম্মানীয় সদস্য দীপালি দেবী।
দেশের সরকারের বদনাম করতে চায়। তাতে যদি সাধারণ মানুষের জীবনের ক্ষতি হয় তাতেও তাদের কোনো আপত্তি নেই।
যারা সদস্য রয়েছেন আমাদের বলবো, স্যারেদের জিনিসপত্রগুলো যেন ঠিকঠাক ভাবে যায় একটু সহযোগিতা করবে, ওনারা যাতে না কোনো রকম অসুবিধা অনুভব করেন।
তাদের এজেন্ডা হচ্ছে নিজেদের এজেন্ডা, তারা দেশে থেকে পাকিস্তানকে মদত করে, এই এটাই মেন কারণ।
আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে সংবর্ধিত করতে পেরে আমরা গর্বিত।
এদের বিরুদ্ধে কড়া আইন আনা উচিত।
প্রধানমন্ত্রীকে অপমান, দুদিন আগে মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে দেশের প্রধানমন্ত্রীকে এই অপমান।
দেখুন, এখানে যে সরকারটা আছে অ্যান্টি ন্যাশনাল সরকার, অ্যান্টি ন্যাশনাল সরকার, দেশ বিরোধী সরকার। এদের দেশের প্রতি কোনো মমত্ববোধ নেই। বিশেষ করে আর্মিকে নিয়ে যে কাজ মুখ্যমন্ত্রী করেছেন এবং পরে শিক্ষামন্ত্রী অ্যাসেম্বলিতে করেছেন, এটা কখনোই মেনে নেওয়া যায় না। দল ভিন্ন ভিন্ন হতে পারে, ধর্ম আলাদা হতে পারে, কিন্তু দেশ সবার আগে।
রাজ্যের স্কুলগুলি।